আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বরাবরের মতো আজকেও দেখেন ঘড়ির কালেকশন নিয়ে হাজির হয়েছি NAVIFORCE ব্র্যান্ডের। অসংখ্য মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, স্টক রয়েছে। দেখেন এই যে স্টকে প্রচুর মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি এই NAVIFORCE ব্র্যান্ডের এই আনকমন ঘড়িগুলো আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর এই মডেলগুলো আপনারা নেটে সার্চ দিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে এই নাম্বারে আপনারা দিবেন। দেওয়ার পরে কোন মডেলটা আপনাদের চয়েস সেই মডেল অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে ঘড়িগুলো দিতে পারবো। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু আপনারা এই ঘড়িগুলা নিতে পারবেন। তাহলে আর দেরি নয়, আপনাদের পছন্দের যেই ঘড়িগুলো আছে আমাদের কাছে দেখেন NAVIFORCE ব্র্যান্ডের এবং আপনার কারেন্ট ব্র্যান্ডের এবং অলিভ ব্র্যান্ডের, এই ধরনের ব্র্যান্ডের কিন্তু ঘড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর আমাদের দোকানের যারা নিয়মিত কাস্টমার তারা তো অবশ্যই জানেন যে আমরা NAVIFORCE ব্র্যান্ডের ঘড়িগুলো বিক্রি করে থাকি। তো এই ধরনের আনকমন ঘড়ির জন্য আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।